কয়েকদিন আগে মহুয়া মৈত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্ব মুখরোচক হয়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। দ্বন্দ্ব এতটাই চরম আকার নিয়েছিল যে লোকসভার দলের মুখ্য সচেতক পদ হারাতে হয়েছিল শ্রীরামপুরের তৃণমূল সাংসদকে। এরপর মাঝে কয়েকদিন চুপচাপ ছিলেন কল্যাণ, ফের স্বমহিমায় তিনি। রবিবার মহুয়া সহ লোকসভায় তৃণমূলের সমস্ত মহিলা সাংসদকে করেছেন নিশানা। তিনি বলেছেন, বিজেপির মহিলা সাংসদেরা লোকসভায় যখন তাকে আক্রমণ করেন তখন দলের মহিলা সাংসদেরা চুপ করে বসে থাকেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকের কাছে দলীয় নেতাদের সম্পর্কে সমস্ত তথ্য যায় না, ছাঁকনি হয়ে যায়।
রমেশ বিধুরী যেভাবে মহুয়াকে অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না। অ্যাট the same time পার্লামেন্টের চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়াকে সাপোর্ট করতে যে আমাকে থ্রেট করেছিল। একটা ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপিকে থ্রেট করছে, মাসেল পাওয়ার দেখাচ্ছে। আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল, আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে। বিজেপির লোক অ্যাটাক করছে, কিন্তু সেদিনকে এসপির লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল। দিদি আর অভিষেকের কাছে তো ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা তো আর যায় না।
কল্যাণ মহুয়ার দ্বন্দ্বে কার্যত হস্তক্ষেপ করতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই দ্বন্দ্বের জেরেই চাপ বেড়েছিল রাজ্যের শাসক দলের। এবার কল্যাণের নিশানায় দলের সমস্ত মহিলা সাংসদ। বিধানসভা ভোটের কথা মাথায় রেখে শ্রীরামপুরের সাংসদের রাশ টানতে উদ্যোগ নেবে দল, এখন এটাই দেখার। News time.